সুপ্রভাত বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। সবাই দেবো।
ওরা যে পাঁচটা আমি একটু ভিতরে করবো, একটু দাঁড়াবে।
এদিকে বাড়ির সবাই মিলে দুধ আর গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হচ্ছে।
হলো না, সাউন্ড বললে আমার হবে না। তুলতেই ভালো না, তার আগে একটু জেনে দিচ্ছি বলবার। নে, যা তুই চল, তুই চলে।
হুম, কি আমি চলে যাই, আমারই মেন কাজ আছে, আমি ধোবো, আমি জামা কাপড়টা পরবো, তারপরে দিতে পারবো। তাই জন্য তোমাদের এত তাড়াতাড়ি হচ্ছে না, তাড়াতাড়ি।
এই যে সিংহাসনটা এমনি করে সাজিয়ে নিয়েছি। এই আমার ঠাকুরের লুকটা এসছে ড্রেস পরে।
হ্যাঁ,
এদিকে আমার প্রিয়ম বাবা পুজো করছে।
এখানে তো।
হুম,
বুঝতে পারছো নমিতা রানী, তুমি আমাদের বাড়ির মেম্বার।
এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে পৌনে এগারোটা। এবার তো যেতে হবে রান্নাঘরের দিকে। তো চলুন যাওয়া যাক, তারপরে কি করি। এদিকে প্রসাদ দেওয়ার পালা, তো সব প্রসাদগুলো এখানে নিয়ে চলে এসেছি।
বাড়ি ফেলে দিয়েও আবার জমির দামে ক্রিমিনাল প্র্যাকটিস
এবার প্রসাদগুলো দেবো সবাইকে।
আমি তো প্রথম ক্রিমিনাল প্র্যাকটিস করছি, জানো তো, দশ
হ্যাঁ হ্যাঁ
চলে এসেছি প্রসাদ দিতে।
বছর ক্রিমিনাল প্র্যাকটিস করছি, দশ বছর ক্রিমিনাল প্র্যাকটিস করেছি, মানে ধরুন আমি নাইনটি নাইনে পাস করেছি, খুব বেশি ইনকাম হচ্ছে না, দিদি খরচ চালাতে কষ্ট হচ্ছে, টুকটাক তখন করছিলাম।
হ্যাঁ
তারপর না এ করলে তো হবে না, কেন আমি টানতে পারবো না,
এদিকে প্রসাদ দিয়ে দিচ্ছি।
সিভিল।
তখন সিভিলটা পুরো চলে গেছে।
বাবু দীপক প্রথম থেকেই সিভিল দীপক একটা ইন্স্যুরেন্সের কেস টেস করে, ওই ক্লেমে ক্লেম ক্লেমের ক্লেম করে থাকে।
হ্যাঁ, তুমি এখনো করে কি এখন তো রেজিস্ট্রেশন কাজ করে, আর ডকুমেন্টের এভিডেন্সেই কাজ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ ও কোনো এজেন্সিতে যদি কেউ পায় আমাকে পাঠিয়ে দেবো, আমি তার ক্লেম করে দিয়ে দেবো।
ও এমএনসিতে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, আমি যখন ডিভোর্সটা করবো, আমার ডিভোর্স প্রচুর কেস আছে, মানে ডিভোর্স বলতে স্বামী স্ত্রী সেপারেট, হ্যাঁ, ওটা কিন্তু আমার কাছে প্রচুর আছে।
হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ক্লেম করে আচ্ছা সেটা কি আর ডিভোর্স ডিভোর্সের কেস? আচ্ছা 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 আচ্ছা, ওকে না।
বললে বলতে আমি।
এই যে প্রসাদ দিতে দিতে প্রসাদটা শেষ হয়ে গেছে, এবার আবার ফল কাটতে হচ্ছে।
এদিকে আর একটু প্রসাদ কাটতে হচ্ছে, এখন অনেক লোককে দিতে বাকি আছে, বুঝলেন। প্রসাদ বিতরণী পর্বটা এখনও চলছে, শেষ হয়নি প্রসাদটা, বুঝলেন, সবাইকে দিতে হচ্ছে। এদিকে প্রসাদ দেওয়ার পালা মিটলো, এবার হবে দুপুরের খাবার তৈরি। করবো কাবলি ছোলা। তো চলুন বলি আমি কি করে কাবলি ছোলা বানাই, মানে নিরামিষে। তো আজকে আমি নিরামিষ তো আমার আজকে আছে, ভাতও হবে না, লুচি আর কাবলি ছোলা হবে। তো সেটা আমি কি করে বানাই সেটা আজকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে কাবলি ছোলা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো জল। কোনো চা চা মানে কাবলি ছোলা করতে গেলে সাধারণত চায়ের লিকার দিতে হয়, দিয়ে জলটা দিতে হয়, আমি তা দেবো না। আমি আমি আমার মতন করে কাবলি ছোলা বানাই নিরামিষে, তো সেটাই। আমার বাড়িতে তো প্রচুর নিরামিষ হয়, তো কাবলি ছোলাটা আমি বানাই কিন্তু খুব টেস্টি হয়। তো এইভাবে বানাবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই নিরামিষ কাবলি ছোলা মানে যারা যারা খেয়েছে সবাই কিন্তু বলেছে খুব ভালো হয়েছে। তো আমি এইভাবে করবেন, দেখবেন ভালোই লাগবে, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে বেকিং সোডা দিয়ে দিলাম, এবার সিটি দিয়ে নেব, দুটো সিটি দেবো। হ্যাঁ, খুব বেশি দিতে হবে না, যেহেতু রাত্রিবেলা ভেজানো ছিল, দুটো সিটি দিয়ে নেব। এই যে খুব জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই দেখুন।
এই কাবলি ছোলা রেসিপিটা আমার মানে নিজে নিজেই করেছি, কারোর দেখে করিনি। আমি নিরামিষ ঘুগনি অনেক মানে কাবলি ছোলা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আমার ভালো লাগতো না বলে আমি বানাতাম না। কিন্তু এখন আমার ছেলেদের বায়নাতে সবসময় করতে করতে নিরামিষে আর কি কাবলি ছোলা করতে করতে এখন অনেকটাই ভালো হয়ে গেছে। আশা করি এইভাবে রান্নাটা করলে সত্যি ভালো হবে, আপনাদের মানে ভালো লাগবে। তো দেখুন আমি বলে দিই যে কী কী দেবো আমি এটাতে। তো তেল দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা একটু বেশি হয়েছে, একটু কম তেল দিতে হবে। আচ্ছা, তেলটা বেশি পড়ে গেছে বলে আমি এই তুলে রাখছি, এতটা দরকার নেই। তেল যত কম খাওয়া যায় ততই ভালো। কাবলি ছোলাতে প্রচুর তেল লাগে, কিন্তু এটাতে লাগবে না, মোটামুটি কম তেলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে গোটা জিরা। একটু জিরাগুলো ভাজা হয়ে গেছে, এবার দেবো আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। একদমই সোজা পদ্ধতিতে আমি বানাই, তো সেটাই আজকে দেখাচ্ছি। আমি যেটাই বানাই একটু চেষ্টা করি সোজা পদ্ধতি, মানে শর্টে, কারণ আমার টাইম খুব শর্ট। টাইম শর্ট মিন আমাদের বাড়িতে তো আমি একাই আছি, একটু এদের খাবার দাবার জোগাড় দেওয়ার লোক, হ্যাঁ, তাই জন্যই আর কি চেষ্টা করি যত তাড়াতাড়ি জিনিসটা হয় আবার ভালো হয় যেন। যাই হোক, এটাকে ভালো করে ভেজে নেব। এদিকে দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো একটু চিনি। আচ্ছা, এবার দিয়ে দেবো একটু আদা কুড়িয়ে রেখেছি, গ্রেট করে রেখেছি আর কি, দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, এবার দেবো জিরা গুঁড়ো।
আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো। এদিকে আমার মশলাটা একদম শুকনো শুকনো করে কষা হয়ে গেছে। এবার কাবলি ছোলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাসুরি মেথি। এবার এটাকে ভালো করে কষবো। এদিকেটা ভালো করে কষা হয়ে গেছে কাসুরি মেথি দেওয়ার পরে। এবার দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল। এবার যে যেমন খাবে সে সেরকম জল দেবে, মানে কেউ চায় মানে কাবলি ছোলা আর কি একটু ঘন ঘন, মানে একটু ড্রাই ড্রাই মতো কেউ চায়, হ্যাঁ, তাদের জন্য অল্প জল দিয়ে ফোটাতে হবে। আর আমরা একটুখানি পাতলাই খাই, হুম, তাই জন্য আমরা একটু জল বেশি দেবো। তা যার যে যার পছন্দ অনুযায়ী জলটা দেবে। এবার এটাকে ভালো করে ফোটাবো, ফোটালেই হয়ে যাবে চানা মশলা। এই যে এদিকে লুচি ভাজছি, আর এদিকে এই যে চানা মশলাটা ফুটছে। এই যে আমার কাবলি ছোলাটা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দেবো অল্প, নাহলে গরম মশলা বেশি দিলে প্রচণ্ড ঝাল হয়ে যায়। খেয়ে দেখেছি ভালোই টেস্ট হয়েছে। আর এটা একটু না একটু ঘেটে ঘেটে দিতে হবে, একটু এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে কড়াইটা, দিলে খুব ভালো হবে, মানে বেশ মাখা মাখা হয়ে যাবে। আমাদের একটু পাতলা করি, তাই আমি আপনাদের পাতলাই দেখাচ্ছি, কিছু করার নেই আমার। আমাদের বাড়িতে ঘন ঘন খায় না খুব একটা। এই যে আর এর মধ্যে কিন্তু কোনো চানা মশলা দিলাম না। চানা মশলাতে সাধারণত চানা মশলা দিতে হয়, কিন্তু এটা নিরামিষ তো, তাই জন্য চানা মশলা দিলাম না। যাকগে ভালো খেয়ে দেখেছি, ভালোই টেস্ট হয়েছে। আপনারা এরমভাবে করে দেখবেন, ভালোই লাগবে আপনাদেরও। যে রান্না বান্না কমপ্লিট, এই যে খেতে দেওয়া চলেছে এখন। তো চলুন আর ভিডিওটা বড় করব না। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।